ফিরে এলাম বিরতির পর, নজর রাখবো এবার বাংলার দিকে। বাংলাতে সকাল থেকেই দৌড়াচ্ছে BJP, যদিও শুধু বাংলা নয় গোটা দেশ জুড়ে NDA জোট এক প্রকার দৌড়াচ্ছে। এই মুহূর্তে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের আপনাদের রেজাল্ট দেব। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, উত্তরবঙ্গের রায়গঞ্জ থেকে শুরু করে বেশ কিছু এলাকাতে BJP বা NDA জোট এখনো পর্যন্ত এগিয়ে রয়েছে। অন্যদিকে ঘাটাল পশ্চিমবঙ্গের ভীষণই গুরুত্বপূর্ণ একটি কেন্দ্র, কারণ ঘাটালে লড়াই ছিল মূলত দুই তারকা প্রার্থীর। তৃণমূলের পক্ষ থেকে লড়াই করছিলেন দেব অর্থাৎ সুপারস্টার দীপক অধিকারী, ঠিক অন্যদিকে ছিলেন আরেক সুপারস্টার হিরণ চ্যাটার্জি, তিনি লড়াই করছিলেন। সেই হিরণ এখন এগিয়ে রয়েছে। ঘাটাল থেকে যে ছবি এক প্রকার ধরা পড়ছে বা যে খবর এসেছে নিউজ ভ্যানগার্ডের কাছে, অর্থাৎ পশ্চিমবঙ্গের সকাল থেকে BJP র বা NDA জোটের রীতিমতো স্পেল শুরু। T20 মেজাজে ব্যাট করতে দেখা যাচ্ছে BJP কে সাত সকাল থেকে বাংলাতে, অর্থাৎ বাংলাতে এই মুহূর্তে উত্তরবঙ্গ এবং ঘাটাল থেকে BJP র যে মেজাজে ব্যাটিং, সেই ব্যাটিং কোথাও গিয়ে শুরু হয়ে গেছে। বাংলাতে BJP র হয়ে প্রচারে লক্ষ্য করা গিয়েছিল রাজ্যের সমস্ত BJP নেতৃত্বদের আমরা দেখেছিলাম, ঠিক সেইভাবে এবার দেখা যাচ্ছে যে বাংলাতে এগিয়ে রয়েছে, অনেকটাই এগিয়ে এখনো পর্যন্ত BJP. অন্যদিকে রাজ্যের একটা আপডেট দেব, উমাকান্ত স্কুল, ঠিক উমাকান্ত ময়দান যেখানে গণনা কেন্দ্র, সেখানে BJP র পক্ষ থেকে পাপিয়া দত্ত এই মুহূর্তে পৌঁছে গেছেন। পাপিয়া দত্ত রয়েছেন, সকাল থেকে রামপ্রসাদ পালকেও দেখা গেছে, এবার পাপিয়া দত্ত গেলেন উমাকান্ত স্কুলে, কি বলেছেন তিনি শোনাবো।
কাউন্টিং চলছে এবং আমি উমাকান্ত স্কুলে আছি এবং প্রথম রাউন্ড যেটা কাউন্ট হলো সেখানে দেখা গেল যে আমাদের যিনি প্রার্থী বিপ্লব কুমার দেবজি বিপুল ভোটে উনি এগিয়ে রয়েছেন। পোস্টাল ব্যালটও কাউন্ট হচ্ছে, সেখানেও আমাদের রাজ্যের যারা সরকারি কর্মচারী বিনা আমাদের ভারতীয় জনতা পার্টিকে আশীর্বাদ করেছেন, মোদিজি একে আশীর্বাদ করেছেন এবং সারা ভারতবর্ষের যে স্থিতি এখন পর্যন্ত যে খবর আমরা পাচ্ছি, যেটা এক্সিট পোল যেটা হয়েছিল, মানে আমার মনে হচ্ছে যে 400 পার আর কিছুটা সময়ের অপেক্ষা। মানুষ, ভারতবর্ষের মানুষ মোদিজির প্রতি আস্থা রেখেছেন, যার জন্য তৃতীয়বারের মতো ক্ষমতায় আমাদের পার্টিকে ফিরিয়ে আনছেন এবং তৃতীয়বারের মতো মোদিজি শপথ নেবেন, সেদিনটি আর সময়ের অপেক্ষা।
পাপিয়া দত্তের বক্তব্য আপনারা শুনলেন, মানুষ রায় দিয়েছেন এবং 400 পার হবেন এটাই তার প্রত্যাশা এবং রীতিমতো আত্মবিশ্বাসের সঙ্গেই বলতে শোনা গেল পাপিয়া দত্তকে। অন্যদিকে বাংলার খবর যেহেতু দেখাচ্ছিলাম, বাংলাতে পোস্টাল ব্যালট চলছে, যে পোস্টাল ব্যালটে এখনো পর্যন্ত BJP 11, অন্যদিকে টিএমসি অর্থাৎ তৃণমূল কংগ্রেস বাংলার শাসক দল 9-তে গিয়ে আটকে রয়েছে পোস্টাল ব্যালটে। এই মুহূর্তে যে ছবি উঠে আসছে, আমরা ঢুকে যাব আলোচনাতে। গৌতম বাবু, এই যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যদি তৃতীয়বারের জন্য ক্ষমতা দখল করেন বা BJP যদি তৃতীয়বার বা থার্ড টার্মসের জন্য আসে, তাহলে এটা BJP র জন্য কতটা বড় জয় হবে?
BJP র জন্য তো জয়, এতে কোনো ভুল নেই। আর আপনি যেটা বলছেন যে নরেন্দ্র মোদী থার্ড টার্মের জন্য এসছে। আমার কাছে মাঝে মাঝে মনে হয় BJP দলটা কিন্তু 1980 সাল থেকে শুরু হয়েছে। এই স্বল্প সময়ে আজকে পরপর দুবার, তার আগে একবার 13 দিনের সরকার করেছে অটলজি, পরবর্তী সময় 13 মাস করেছে, তারপরে আবার 5 বছর করেছে। জাস্ট কৈশোর অবস্থাটা পার করে BJP দলটা যৌবনে পদার্পণ করছে। এই 5 বছর পরে, মানে তাহলে 15 বছর হয়ে গেছে অলরেডি, তারপরে আগে 13 মাস ছিল। এই মিলিয়ে যদি আমরা এখন যদি BJP-র শাসন প্রশাসনিক ক্ষমতা ভারতবর্ষের উন্নয়নকল্পে যে যোগ্যতা করছিলেন, সেখানে এসে আজকে নরেন্দ্র মোদী এমন একটা জায়গায় পাচ্ছেন যিনি একটা যৌবনে পদার্পণ করছেন। তা এই যৌবনের যে তারুণ্য, আশা করি নরেন্দ্র মোদী সেটাকে সম্পূর্ণরূপে গ্রহণ করবেন এবং সারা ভারতবর্ষের যে রাষ্ট্রীয় চেতনা, চিন্তা ভাবনা, এই যে ভারতবর্ষটাকে যে সারা বিশ্বের কাছে আজকে যে একটা জায়গায় দাঁড় করিয়েছেন, আমাদের কাছেও গর্ব লাগে। আমরা যখন বাইরে বিভিন্ন লোক, এখন ত্রিপুরারও অনেক লোক সারা পৃথিবীতে ছড়িয়ে ছিটিয়ে আছে, আমি এর আগেও বলেছি,
হুম
ওদের সঙ্গে আমাদেরও কমিউনিকেশন আছে বা আমাদের ফ্রেন্ড সার্কেলেরও অনেকের কমিউনিকেশন আছে। ওদের থেকেও আমরা মাঝে মাঝে শুনি, আজকে আমি আমেরিকায় যদি থাকি, কেউ যদি অস্ট্রেলিয়ায় থাকে, কেউ যদি ইংল্যান্ড থাকে, বলতে ওদের কাছে একটা গর্ববোধ হয় যে আমি ভারতীয়। আর আগে ভারতীয় কথাটা বলতে গেলেই ওদের কাছে একটা দুর্বলতা ভাবতো, আর আজকে ওরা নিজেরা দাঁড়িয়ে বলছে আমি ভারতীয়।
হুম হুম হুম
এই যে কথাগুলো, তার মানে কি ভারতবর্ষটাকে এমন একটা মাত্রায় নিয়ে পৌঁছেছে, তার মধ্যেও নানা বিভ্রান্তি, সেটা আমরা চোখের সামনে দেখেছি। ইলেকশনের, এইবারের ইলেকশনের আগেও দেখেছি, তার আগের প্রত্যেকটা ইলেকশনে, সে 14ই বলি, 19এই বলি, 24এই বলি, প্রত্যেকটা ইলেকশনে আমরা দেখেছি যে একটা এনভায়রনমেন্ট তৈরি করা হয়।
হুম
সেই এনভায়রনমেন্টটা অনেক লোক এখনো ঠিক ঠিক মতো বুঝতে পারছে না। হয়তো আগামী কিছুদিন পরে এই ঝড়, এবং আরেকটা জায়গা আমার কাছে মাঝে মাঝে ভাবি, এই যে কথাটা হচ্ছে যে বিরোধী বা কংগ্রেস হটাও, একটা সময় এমনই আসছে যে ভারতবর্ষে হয়তো বিরোধী দলেরই কোনো অস্তিত্ব থাকবে না। কারণ মানুষ যখন দিন দিন বুঝে যাচ্ছে, আমরা যখন ছোট থাকতে আমরা দেখেছি কি ব্রিটানিয়া বিস্কিট নাম শুনলে শুনতাম থিন অ্যারারুট, একটাই বিস্কিট ছিল থিন অ্যারারুট।
হুম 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 হুম
আজকে আমরা যদি যে কোনো একটা শপিং মলে ঢুকি, হাজারো বিস্কিট, শুধু বিস্কিটের জন্য ঘর ভর্তি, মানে বিভিন্ন চয়েস রয়েছে।
হুম
তা আমরা এর আগে কংগ্রেস ছাড়া আর কোনো দলকেই দেখিনি। আবার বামপন্থা একটা দল সারা ভারতবর্ষে রাজ করেছিল, বিদেশি একটা সংগঠন, বিদেশি একটা দল এসে ভারতবর্ষটাকে কিভাবে শোষণ করা যায়, কিভাবে শুষে নেওয়া যায়, কিভাবে বিপ্লব আনা যায়, বন্দুকের নলেই ক্ষমতা দখল, এই যে কথাগুলো শুনে শুনে আমরা বড় হয়েছি। আজকে যখন আমরা বর্তমান রাজনৈতিক দলটাকে, ভারতবর্ষে ভারতীয় জনতা পার্টিটাকে উত্তরোত্তর দেখছি এবং ওদের যে দেশভক্তি, দেশের জন্য কিছু, সেই অর্থনৈতিক দিক, রাজনৈতিক দিক, সব দিকটা যেভাবে এগিয়ে নিচ্ছে এবং সারা পৃথিবী আজকে ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ফলো করছে এবং পৃথিবীর জনপ্রিয় নেতার মধ্যে নরেন্দ্র মোদী একজন, তাহলে এটাও তো আমাদের কাছে বিশাল প্রাপ্য। উনি সেটা আমাদেরকে দিয়েছেন, তারপরেও প্রপাগান্ডা করছে, ওনার বিরুদ্ধে বিভিন্ন রকমের কথা বলছে। আজ
বেশ, অরিন্দম বাবুর কাছে আমি একটু যাব, যে এই আমি প্রশ্নে যাব, তবে এই মুহূর্তে আরো একটা খবর দিয়ে রাখি। আমেঠি যে কেন্দ্র থেকে এগিয়ে রয়েছেন স্মৃতি ইরানি, আমেঠি অত্যন্ত জনপ্রিয় এবং নজর কাড়া একটি কেন্দ্র ছিল, যে আমেঠিতে লড়াই চলছিল কংগ্রেস এবং বিজেপির, সেই আমেঠি থেকে এখন স্মৃতি ইরানি এগিয়ে রয়েছে, যে খবর উঠে এসেছে এই মুহূর্তে দাঁড়িয়ে, অর্থাৎ আমেঠিতে এগিয়ে স্মৃতি ইরানি বিজেপির পক্ষ থেকে ক্যান্ডিডেট। চলে যাব প্রশ্নে। অরিন্দম বাবু, কিছুক্ষণ আগে আপনি বলছিলেন যে ইন্ডিয়া জোটের যে প্রচার সেটা কোথাও গিয়ে একটু কম হয়েছে, আরেকটু বেশি সময় দেওয়া উচিত ছিল বলে আপনি বলছিলেন। তাই এই কম সময়ের মধ্যে বা এইটুকু সময়ের মধ্যে ইন্ডিয়া ব্লক কতটা নিজেদের তুলে ধরতে পেরেছে বলে মনে হয়?
দেখুন, আমি তো আগেই বলেছিলাম যে যতটা সময় ওরা পেয়েছে ব্লক হিসেবে কাজ করার, ওইটুকু সময়ের মধ্যে মানে কোনো রকম সাংঘাতিক কিছু একটা পজিটিভ, স্ট্রং পজিটিভ কিছু একটা করা বা পাওয়া it's very difficult. আরও অনেকটা সময় দরকার ছিল। দেশটা অনেক বড়, মানুষের নানা সমস্যা রয়েছে, প্রত্যেকটা মানুষের কাছে পৌঁছানো বা প্রত্যেকটা সেকশনের কাছে পৌঁছানো। হ্যাঁ, ইন্ডিয়া জোটের নেতৃত্ব যারা রয়েছে, কংগ্রেস, রাহুল গান্ধী দু দুটো পদযাত্রা করেছেন এবং
রাহুল গান্ধী ওয়েনাড়ে এগিয়ে, এই মুহূর্তে জানিয়ে রাখি আমেঠিতে যেরকম স্মৃতি ইরানি, অন্যদিকে ওয়েনাড়ে রাহুল গান্ধী এগিয়ে রয়েছেন। হ্যাঁ বলুন।
এবারে রাহুল গান্ধী দু দুটো পদযাত্রার মাধ্যমে পরবর্তী সময়ে যেটা কংগ্রেসের ম্যানিফেস্টো হিসেবে বেরিয়ে এসছে, সেখানে রাহুল গান্ধী বা কংগ্রেস নেতৃত্ব যেটা বলার চেষ্টা করেছে যে এই ম্যানিফেস্টোটা হচ্ছে বেসিক্যালি এই দুটো পদযাত্রার মাধ্যমে রাহুল গান্ধীর যে অভিজ্ঞতা অর্জন হয়েছে মানুষের সমস্যাগুলো নিয়ে, বিভিন্ন সেকশনের মহিলাদের, যুবদের, নারীদের বা কৃষকদের যে সমস্যাগুলো রয়েছে, সেই সমস্যাগুলোরই প্রতিফলন হয়েছে এই ম্যানিফেস্টোতে। But the thing is that এই ম্যানিফেস্টোটাকে কিন্তু সারা ভারতবর্ষের এই ইন্ডিয়া জোট সবাই মিলে একসঙ্গে প্রচারে নিয়ে যায়নি, যার যার নিজস্ব ম্যানিফেস্টো বেরিয়েছে, যার যার রাজ্যে বা যার যার অঞ্চলে তারা নিজেদের মতন করে করেছে।
একটু থামাবো। বারাণসী কেন্দ্র থেকে যে খবর উঠে আসছে, এগিয়ে গেলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আরো একবার জানাচ্ছি, বারাণসী কেন্দ্র পোস্টাল ব্যালট চলছে এই মুহূর্তে গোটা দেশ জুড়ে, তাতে এগিয়ে গেলেন নরেন্দ্র মোদী। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এখনো পর্যন্ত এগিয়ে রয়েছেন। তৃতীয়বারের মতন কি তিনি ক্ষমতা দখল করতে চলেছেন না ইন্ডিয়ার শিকে ছুটবে, যে এই মুহূর্তে প্রশ্ন এই মুহূর্তে উঠে আসছে। বাংলাতে 15টির মধ্যে BJP 15টিতে BJP এগিয়ে, 9টিতে রয়েছে তৃণমূল। এই মুহূর্তে যে খবর, বাংলার 42টা আসন রয়েছে লোকসভার, তার মধ্যে 15টাতে এগিয়ে রয়েছে BJP, অন্যদিকে 9টিতে রয়েছে তৃণমূল, বাংলার শাসক দল তৃণমূল কংগ্রেস 9টিতে। আমেঠির কথা বলছিলাম, রাহুল গান্ধী রয়েছেন এগিয়ে, অন্যদিকে দুঃখিত ওয়েনারে রাহুল গান্ধী এগিয়ে রয়েছেন, ওয়েনারে এগিয়ে রয়েছেন স্মৃতি ইরানি। অরিন্দম বাবু।
তো যে কথা বলছিলাম যে এই যে কংগ্রেসের ম্যানিফেস্টো, যেটা মানে কংগ্রেসের তরফ থেকে বলা হচ্ছিল যেটা মানুষের সঙ্গে মেশার অভিজ্ঞতার নিরিখে তৈরি হয়েছে, এই ম্যানিফেস্টোটা যদি সারা ভারতবর্ষে একসঙ্গে ইন্ডিয়া ব্লকের নেতৃত্ব প্রচারে নিয়ে যেত, সেটা আর একটু বাড়তি মানে সুযোগ ওদের জন্য তৈরি হতো। কিন্তু আনফর্চুনেটলি আমি যেটা দেখেছি যে মানে প্রত্যেকেই তার নিজস্ব একটা করে ম্যানিফেস্টো তার অঞ্চলের জন্য বা তার রাজ্যের জন্য তৈরি করেছে। তো ফলে যেটা হয়েছে একটা বিভ্রান্তি রয়েই গেছে। সব অঞ্চলে কংগ্রেসও শক্তিশালী নয়, পশ্চিমবাংলায় কংগ্রেসের সেই অর্থে কোনো মানে জায়গা নেই, উত্তরপ্রদেশেও কংগ্রেসের মানে জমি অনেকটাই কমে গেছে, অনেকটাই প্রায় নেই বলতে গেলে, অখিলেশের সঙ্গে জোট করে একটা জায়গা যাওয়ার চেষ্টা হচ্ছে।
হুম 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 হুম
তো এইভাবে আমার মনে হয় যে যেটুকু সময় পেয়েছে সেই সময়টাকেও সঠিকভাবে কোহেসিভলি, আমি আবারও বলবো যে সংগঠিতভাবে এই জায়গাটাকে ব্যবহার করার ক্ষেত্রে ঘাটতি রয়ে গেছে। এবং নেতৃত্ব দেওয়ার প্রশ্নেও, গোটা দেশে নেতৃত্ব দেওয়ার প্রশ্ন, ওই যে আমি প্রথমেই বলছিলাম যে নরেন্দ্র মোদীর বিপক্ষে কে, তার অন্য মুখটা কে, এই জায়গাটা কিন্তু এখন অবধি মানে শেষ মুহূর্ত অবধি মানুষের কাছে পৌঁছায়নি।
হুম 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 কোথাও একটা ঘাটতি থাকছে, পরিষ্কার নয়। ঠিক ঠিক।
এবং মানুষ, ভারতবর্ষের মানুষ এই জায়গাটা প্রথম দিন থেকেই তাদের বিগত দিনের অভিজ্ঞতা থেকে যারা দেখেছে যে এইরকম একটা মুখ, অল্টারনেটিভ মুখ যদি উঠে না আসে তাহলে কিন্তু যথেষ্ট রকম ভাবে, যারা আমি এক্সাম্পল দিচ্ছি যে
হুম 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 হ্যাঁ, না আমি আসবো, একটু থামাবো। এই মুহূর্তে চলে যাব উমাকান্ত একাডেমিতে, আমাদের প্রতিনিধি বিপ্লব চন্দ্র রয়েছেন, তিনি জুড়ে গেছেন, দেখব।
Loksabha নির্বাচনের Vote গণনা আর কিছুক্ষণের মধ্যেই শুরু হবে। গোটা দেশের সাথে এ রাজ্যের যে দুটো আসন, পূর্ব ত্রিপুরা আসন এবং পশ্চিম ত্রিপুরা আসনের Vote গণনা শুরু হবে। আমরা ইতিমধ্যে পৌঁছে গেছি উমাকান্ত স্কুলে এবং সেখানে কিন্তু Vote গ্রহণে দুটো হল, ইংলিশ মিডিয়াম স্কুল এবং পূর্বতন যে রয়েছে উমাকান্ত স্কুল, সেখানে কিন্তু Vote গ্রহণ পর্বের প্রক্রিয়া চলছে। প্রথমে পোস্টাল ব্যালটের Vote গণনা হবে এবং তারপর কিন্তু একে একে শুরু হবে ইভিএম মেশিনের Vote গণনা। এই গোটা রাজ্যের যে দুটো আসনে, সেই দুটো আসনের ক্ষেত্রে আমরা আগে দেখেছি যে 7 দফার নির্বাচন এবার অনুষ্ঠিত হয়েছে এবং এই 7 দফার নির্বাচনে প্রথম নির্বাচনে 19শে এপ্রিল অনুষ্ঠিত হয়েছিল এবং তারপর কিন্তু 26শে মে কিন্তু তার দ্বিতীয় দফা শেষ হয়েছে এবং তৃতীয় দফা গত 1 জুন শেষ হয়েছে গোটা দেশে এবং তারপর 83 দিনের যে Vote পর্বের যে যুদ্ধ, সেই যুদ্ধ শেষ এবং আজ কিছুক্ষণের মধ্যে কিন্তু ফলাফল একে একে বেরোতে শুরু করবে রাজ্যের দুটো আসন সহ গোটা দেশের সমস্ত আসনগুলোর এবং তারই ফলাফল আমরা কিন্তু আপনাদের কাছে পৌঁছে যাব। একদম Vote কেন্দ্র থেকে উমাকান্তর এই ইংলিশ মিডিয়াম স্কুল এবং পূর্বতন যে স্কুল ছিল সেই স্কুলের দুটো কেন্দ্রে যে ভোট গণনা তার ফলাফল ইতিমধ্যেই দেখছেন আপনার। কেন্দ্রীয় বাহিনী, টিএসআর এবং অন্যান্য মহিলা পুলিশ থেকে শুরু করে প্রত্যেকে নিয়োজিত রয়েছেন এই উমাকান্ত ময়দানে, উমাকান্ত স্কুল মাঠে, এবং সেখান থেকে কিন্তু একে একে আমরা পৌঁছে দেবো আপনাদের কাছে। আমাদের ক্যামেরাম্যান সহ অন্যান্য কর্মকর্তারা যারা রয়েছেন তারা স্টুডিও থেকে কিন্তু আপনাদের সেই সরাসরি আপনাদের কাছে পৌঁছে দেবেন যে 543টি যে আসন সারা দেশে, এই সারা দেশের সেই ভোট গণনা, এই ভোট গণনা এবছর সব 7 দফায় অনুষ্ঠিত হয়েছিল। এই 7 দফার 83 দিনের যে ভোট পর্ব, আজ ভোট পর্ব সাঙ্গ হবে। কিন্তু তার আগে দেখে নেব যে এবারের যে নির্বাচন, এই নির্বাচনে এক একটা দল তাদের যে মতাধিকার প্রয়োগ করেছেন, এক একবার কিন্তু তারা প্রয়োগ করেছেন যে যেভাবে কিন্তু এবারের এই নির্বাচনে কোন দল আবার জয়ী হয় এবং ভারতের এই যে নির্বাচন, যে গণতন্ত্রের যে লড়াই, অর্থাৎ ভোটাধিকার প্রয়োগ করবার যে ধাপ ছিল সেটা কিন্তু অতিক্রান্ত হয়েছে। এবং আর কিছুক্ষণের মধ্যে কিন্তু আপনার ভ্যানগার্ডের পক্ষ থেকে আপনাদের প্রত্যেকের কাছে পৌঁছে দেব এই ফলাফল রাজ্যের পূর্ব ত্রিপুরা আসন এবং পশ্চিম ত্রিপুরা আসন। আপনারা জানেন যে পশ্চিম ত্রিপুরা আসনের জন্য 7টি জায়গায় এবং পূর্ব ত্রিপুরার জন্য মোট 15টি জায়গাতে কিন্তু সেই ভোট গণনা হবে। আমরা বর্তমানে রয়েছি উমাকান্ত মাঠে এবং সেখানে কিন্তু দুটো ইংলিশ মিডিয়াম স্কুল এবং পূর্বতন যে স্কুল ছিল সেই স্কুলে কিন্তু ভোট গণনা হবে। নিরাপত্তারক্ষী থেকে শুরু করে প্রত্যেকে রয়েছেন, ভোটকর্মীরা একে একে পৌঁছে গেছেন কিন্তু ভোটকে ভেতরে, এবং আর কিছুক্ষণের মধ্যে শুরু হবে নির্ধারিত সময়ে ভোট গণনা।
আমরা দেখলাম উমাকান্ত থেকে যে বক্তব্য উঠে এসেছে, প্রতিনিধি বিপ্লব চন্দ্র রয়েছেন সেই জায়গাতে এবং তুলে ধরেছেন ভোট গণনাকে কেন্দ্র করে সকাল থেকে এক প্রকার প্রস্তুত রয়েছে উমাকান্ত। তবে তারই সঙ্গে বাংলার যেহেতু
ভোট গণনার একদম যে মূল কেন্দ্র সেখানে কিন্তু আমরা কি দেখতে পেলাম, আমরা সকাল থেকে কিন্তু দেখেছি যে নিরাপত্তা বলয়ে যেটা নির্বাচন কমিশন কিন্তু বারবার ঘোষণা করেছিল যে সেই ক্ষেত্রে কিন্তু অবাধ নির্বাচন থাকবে এবং অবাধ নির্বাচনী ব্যবস্থা যে শুরু থেকে শেষ সময় পর্যন্ত সেখানে কিন্তু প্রতিটি রাজনৈতিক দলের নেতা থেকে শুরু করে আরক্ষা প্রশাসন এবং যে যারা কেন্দ্রীয় বাহিনী থেকে শুরু করে প্রত্যেকেই কিন্তু সেখানে মজুদ থাকবেন।
বাংলার ছবি,
আর কিছুক্ষণের মধ্যেই শুরু হবে এই ভোট গ্রহণ পর্ব এবং এই ভোট গণনার কেন্দ্রে যারা রয়েছেন তারা কিন্তু ইতিমধ্যেই পৌঁছে গেছেন প্রতিটি শ্রমে এবং সেখানে কিন্তু প্রথমে ইভিএম করা হবে পোস্টাল ব্যালট এবং তারপরে একে একে কিন্তু ইভিএমগুলো নিয়ে যাওয়া হবে এবং সেখানে কিন্তু ভোট গণনা শুরু হবে।
বাংলার ছবি আমরা দিকে নজর রাখবো। তবে তার আগে এই মুহূর্তে বিপ্লব দেবের বক্তব্য আমরা শুনছিলাম। এই মুহূর্তে টেলিভিশনের পর্দায় রাখবো যে ছবি, কার্যত পক্ষে পোস্টাল ব্যালট চলছে এবং এই পোস্টাল ব্যালটে এখনো পর্যন্ত NDA জোট 189, 189 NDA, অন্যদিকে ইন্ডিয়ার ঝুলিতে গেছে 106 পোস্টাল ব্যালটে।
হ্যালো,
আদার্স, যার মধ্যে ডিএমকে থেকে শুরু করে তৃণমূল কংগ্রেস সকলেই রয়েছেন, তারা 9 এই মুহূর্তে সীমাবদ্ধ রয়েছেন।
543 আসন, তার মধ্যে এখনো পর্যন্ত 189 লিড নিচ্ছে NDA পোস্টাল ব্যালটে, অন্যদিকে ইন্ডিয়া জোট 106 এবং আদার্সের ঝুলিতে রয়েছে 9। পশ্চিমবঙ্গের ছবি আমরা দেখাচ্ছিলাম এবং বলছিলাম সেই পশ্চিমবঙ্গে এখনো পর্যন্ত পোস্টাল ব্যালটে অনেক এগিয়ে রয়েছে BJP, অর্থাৎ পোস্টাল ব্যালটে পশ্চিমবঙ্গে প্রায় 24 এই মুহূর্তের যে খবর, তৃণমূল কংগ্রেস এখনো পর্যন্ত 9-তে পড়ে রয়েছে। আমি আলোচনায় ঢুকবো, অরিন্দম বাবুর কাছে ছিলাম কিছুক্ষণ আগে। অরিন্দম বাবু, পশ্চিমবঙ্গ যেখানে বাংলায় এক প্রকার 42 আসনের মধ্যে 30 আসন বেঁধেই দিয়েছিলেন অমিত শাহ, এবং অন্যদিকে দিনের পর দিন পড়েছিলেন নরেন্দ্র মোদী, অমিত শাহ থেকে শুরু করে BJP র নেতৃত্বরা, তারই কি এই আমরা আজকে রেজাল্টে পাচ্ছি?
দেখুন, পশ্চিমবাংলার বিষয়টা কিন্তু একটু অন্যরকম। পশ্চিমবাংলা গত তিনটে নির্বাচন ধরে তৃণমূল কংগ্রেস ক্ষমতায় রয়েছে 2011 সালের পর থেকে, এবং প্রথম দিকে প্রথম 5 বছর, তারপরের 5 বছরও তৃণমূল কংগ্রেসের একটা ভিত্তি ছিল, মানুষের মধ্যে একটা মানে জনপ্রিয়তা লক্ষ্য করা গেছে।
হুম হুম
কিন্তু যত দিন গেছে ক্ষমতায় থাকতে থাকতে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে মানুষের মধ্যে, সাধারণ মানুষের মধ্যে, পশ্চিমবাংলার সাধারণ মানুষের মধ্যে কিন্তু একটা বিরূপ মনোভাব তৈরি হতে শুরু হয়েছে।
হুম হুম
এবং এবারে নির্বাচনে এটা বোঝা যাচ্ছিল, এটা অমিত শাহ সাহেব বলুন আর নরেন্দ্র মোদীজি বারবার পশ্চিমবাংলা বা পশ্চিমবাংলায় ভিজিট করুন বা নির্বাচনী প্রচারে আসুন না কেন, বোদ্ধা বিষয় এটা ছিল যে তৃণমূলকে একটু শিক্ষা দেওয়ার দরকার রয়েছে। কারণ আমি গতকালই একটা কাগজে পড়ছিলাম যে ওই সন্দেশখালী এলাকার কিছু মহিলা বলছিলেন যে এবারই আমরা বহুবার শুনেছি ফ্রি অ্যান্ড ফেয়ার Election, অবাধ নির্বাচন, সুষ্ঠু এবং অবাধ নির্বাচন।
হুম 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 হুম
ওনাদের বক্তব্য ছিল, আমি একটা প্রিন্ট মিডিয়ায় পাচ্ছিলাম Vote দিয়ে বেরিয়ে আসার পর ওদের যা বক্তব্য, যে এবারই প্রথম সত্যিকারের অর্থে প্রত্যক্ষ করলাম যে ফ্রি অ্যান্ড ফেয়ার Election বা অবাধ সুষ্ঠু নির্বাচন কি আসলে কি। তা আমার সেটা তখন প্রশ্ন হচ্ছিল মনে যে তাহলে কি এর আগে এরা Vote দিতে পারেনি? উত্তরটা ওখানেই ছিল, মিডিয়ার রিপোর্টেই ছিল যে এদের বক্তব্য ছিল এর আগে আমরা Vote দিয়েছি, Vote দিইনি তা নয়, কিন্তু Vote দিতে যাওয়ার আগের দিন বা Vote দিতে যাওয়ার সময় আমাদেরকে বলে দেওয়া হতো কাকে Vote দিতে হবে এবং আমাদেরকে সেই অনুযায়ী Vote দিতে হতো। এমনও মানে চিত্র উঠে এসেছে যে কোনো একজন ভোটার Vote দিতে গেছেন, তার ব্যালট পেপারটা হাতে নিয়ে অন্য কোনো একজন ব্যক্তি বুথের ভেতরেই নিয়ে একটা ছাপ দিয়ে বাক্সে ফেলে দিয়েছেন। তো এই এদের বক্তব্য হচ্ছে এইটা ছিল আমাদের রাজ্যের মানে পরিস্থিতি। এটা আমি শুধুমাত্র সন্দেশখালীর কথা বলছি, but at the same time আরও একটা জিনিস যেটা মানে পশ্চিমবাংলার মানুষের কাছে হয়ে গেছে, সেটা হচ্ছে যে এই দুর্নীতি প্রকাশ্যে চলে এসেছে।
হুম
নেতাদের বাড়ি থেকে বা নেতাদের আত্মীয় বা বন্ধু বান্ধবীদের বাড়ি থেকে প্রচুর পরিমাণে মানে হার্ড ক্যাশ উদ্ধার হওয়াটা সাধারণ মানুষ সত্যি কতটা মিথ্যে কতটা এটা মানে ইয়ে করা হয়েছে, তৈরি করা হয়েছে বা প্রম্পটেড, সেটা নিয়ে আমি বিশ্লেষণে যাচ্ছি না। কিন্তু মানুষ যেটা দেখেছে মিডিয়ার দৌলতে, বিশেষ করে ইলেকট্রনিক মিডিয়ার দৌলতে মানুষ যেটা প্রত্যক্ষ করেছে যে হিউজ পরিমাণে মানে হার্ড ক্যাশ বেরিয়ে আসছে, মানে অর্নামেন্টস বেরোচ্ছে। তো এই বিষয়গুলি কিন্তু মানুষের মধ্যে দীর্ঘদিন ধরে BJP সত্যিই ওখানে লড়াই করছে, কিন্তু লড়াইটা সেই জায়গায় দাঁড়া বাঁধাতে পারছিল না। কিন্তু শুভেন্দু অধিকারী সহ অন্যান্য কয়েকজন নেতৃত্বের মানে এ নিয়ে দায়িত্ব নিয়ে ওরা এই কাজটা করার চেষ্টা করেছে এবং এই রেজাল্টটা যদি সত্যি সত্যি মানে শেষ মুহূর্ত অবধি বজায় থাকে তাহলে এটা মানতেই হবে যে পশ্চিমবাংলায় তৃণমূলের বিরুদ্ধে মানুষের মধ্যে একটা ক্ষোভ তৈরি হয়েছে এবং বাস্তবেই সেটা প্রতিফলিত হচ্ছে এখন ব্যালট বক্সে গিয়ে।
হুম
তো এই জায়গাটাতে গোটা ভারতবর্ষের সঙ্গে পশ্চিমবাংলার জায়গাটা একটু অন্যরকম, কারণ দীর্ঘদিন ধরে এই রাজ্যে একটা সরকার চলছে, কিন্তু এই সরকারটার বিরুদ্ধে নানান রকম দুর্নীতির মানে প্রশ্ন এসে যাচ্ছে এবং তার সঙ্গে তৃণমূল কংগ্রেসের যে রাজনৈতিক মানে দৃষ্টিভঙ্গি, কখনো ইন্ডিয়ার সঙ্গে আছি আবার কখনো একটু বেচাল হওয়া, এই বিষয়গুলো নিয়েও কিন্তু মানুষের মধ্যে একটা সংশয় বা মানুষের মধ্যে একটা প্রশ্ন দাঁড়িয়ে গেছিল। এর ফলটাই হয়তো বা ব্যালট বক্স, মানে এখন অবধি পোস্টাল ব্যালট আমরা পাচ্ছি, জানি না ব্যালট বক্সে কি আছে কি হয়েছে সেটা পরে বোঝা যাবে, কিন্তু একটা জায়গা আপাতত এইটুকু বোঝা যাচ্ছে যে পোস্টাল ব্যালট বেসিক্যালি হচ্ছে সরকারি কর্মচারী বা যারা ভোটের কাজের সঙ্গে যুক্ত তাদের পোস্ট।
ঠিক, হুম হুম
তো এই যা এটা বেসিক্যালি এটা ক্রিমি লেয়ার হয়ে থাকে, তো এবং সচেতন মানুষ পরিষ্কার হয়ে যাবে, কিন্তু আপাতত এইটুকু আমরা বলতে পারি, দেখতে পাচ্ছি।
সময় যত যাবে তত হিসেব পরিষ্কার হবে। একেবারে তাই, একেবারে তাই। আমরা একটু রাজ্যের দিকে নজর রাখবো। পশ্চিম লোকসভা আসন, যে পশ্চিম লোকসভা আসনে একেবারে হাড্ডাহাড্ডি লড়াই ছিল Biplob deb, অন্যদিকে আশিস সাহা, অর্থাৎ ইন্ডি জোটের পক্ষ থেকে আশিস সাহা এবং অন্যদিকে BJP র পক্ষ থেকে বিপ্লব দেবের ছিল লড়াই। এখনো পর্যন্ত পাওয়া খবর অনুযায়ী Biplob deb এগিয়ে রয়েছে। যে খবর উঠে আসছে উমাকান্ত স্ট্রং রুম থেকে, কথা বলবো প্রতিনিধি মানস দে রয়েছেন টেলিফোন লাইনে। মানস দা, Biplob deb এখনো পর্যন্ত পোস্টাল ব্যালটের গণনাতে এগিয়ে রয়েছে, কি জানতে পারছো, কত তার মার্জিন, কি খবর উঠে আসছে?
হ্যাঁ সুপ্রীতি, সকাল থেকেই উমাকান্ত স্কুল সহ রাজ্যের যে পশ্চিম আসনের যে Vote গণনা কেন্দ্রগুলো আছে সেই জায়গাতে Vote গণনা শুরু হয়েছে কঠোর নিরাপত্তা ব্যবস্থার মধ্য দিয়ে। আমাদের কাছে যদিও নির্বাচন কমিশন সূত্রে কোনো সমর্থনযোগ্য খবর নয়, আমাদের সোর্স মারফত যে খবর আমরা পেয়েছি, প্রথম রাউন্ডের গণনায় বিপ্লব কুমার দেব অনেক অনেক ভোটে এগিয়ে রয়েছেন। আরেকটি তোমাকে জানিয়ে রাখি, অনেকেই বলে থাকেন রাজ্য সরকারের কর্মচারীদের মধ্যে বিপুল ক্ষোভ আছে রাজ্য সরকারের ডিএ সহ অন্যান্য বিভিন্ন বিষয়, কিন্তু পোস্টাল ব্যালট গণনাতে দেখা যাচ্ছে বিপ্লব কুমার দেব অনেক ভোটে এগিয়ে চলেছেন। এখন পর্যন্ত যে খবর আমাদের হাতে রয়েছে, যে সোর্স মারফত যে খবর আমরা পেয়েছি, কর্মচারীরা অর্থাৎ পোস্টাল ব্যালটে BJP প্রার্থী বিপ্লব কুমার দেব অনেক ভোটে এগিয়ে রয়েছেন এখন পর্যন্ত যে খবর। আবারও জানিয়ে রাখি, নির্বাচন কমিশন সূত্রে কিন্তু এই খবর নয়, আমাদের সোর্স মারফত আমরা যে খবর পেয়েছি, বিপ্লব কুমার দেব পোস্টাল ব্যালট এবং প্রথম রাউন্ডের গণনাতে অনেক ভোটে এগিয়ে রয়েছেন। সুপ্রীতি।
একেবারেই তাই মানসদা, অনেক ধন্যবাদ তোমায়। অর্থাৎ এখনো পর্যন্ত সূত্র যেটা বলছে বিপ্লব কুমার দেব এগিয়ে রয়েছে, পোস্টাল ব্যালটের গণনা চলছে, তাতেই করে এগিয়ে রয়েছে Biplob deb. অন্যদিকে আমি ফিরবো আলোচনাতে, তবে একটা ছোট্ট বিরতি নেব, সময় হয়ে গেছে বিরতি, তারপরে ফিরছি আলোচনায়।